Pani puri. Finally trying the famous buff momo. So এটা হচ্ছে আমাদের মাটন থালিটা। হুম, অনেক মজা, super good. Hmm, this is very good. Good morning from actually good noon. আমরা কাঠমান্ডুতে চলে আসছি। কাঠমান্ডুতে আমরা হচ্ছে দুই দিন থাকবো, মানে দুই রাত থাকবো। আর আমরা যে হোটেলটাতে উঠছি এটা হচ্ছে মুনলাইট হোটেল, অ্যান্ড হোটেলটা বেশ সুন্দর। আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি লাঞ্চে। আমাদের মেইনলি আসার কথা ছিল বাসে, বাট আমরা আসছি ফ্লাইটে, তাই তাড়াতাড়ি আসা। আমরা এখন দুইটাই চেক ইন করে ফেলতে পারছি। Let me show you the view. আমাদের হোটেলের ব্যালকনি বা কমন স্পেস থেকে এরকম দেখায়। খুবই নাইস একটা ভিউ আসে এখান থেকে। এখন চলে যাবো লাঞ্চ করতে, because সকালে ব্রেকফাস্ট তেমন কিছুই করি নাই। হ্যালো, আসসালামু আলাইকুম। Oh, we can sit here. So finally এসে পড়লাম থার্ড আই। এটা হচ্ছে হালাল রেস্টুরেন্ট, তো এই কারণে এখানে আসা। ইন্ডিয়ান রেস্টুরেন্ট আর কি। ইন্ডিয়ান খাবার বাদে আর কিছু আছে কিনা এটাই দেখতে হবে। এখন আসলে ইন্ডিয়ান খেতে ইচ্ছা করতেছে না, থালি খেতে পারি, থালি ভালো হবে I think. দাম তো সেই অনেক দাম। সো আমরা এখান থেকে হচ্ছে একটা থালি নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি ওদের খাবারের কোয়ান্টিটি অনেক বেশি থাকে, তো আমরা বুঝতেছিলাম না যে কতটুকু দিবে, যে দুইটা নিয়ে পরে শেষ করতে পারবো কিনা। আর নন ভেজ থালির দামই হচ্ছে চোদ্দোশো টাকা। সো চোদ্দোশোর মধ্যে তো দুইজনের খাওয়া হওয়া উচিত, নয়তো it's very expensive. যদিও মানুষ একদমই নাই। আমি বলে দিই কী কী থাকবে আমাদের থালিতে। সালাদ থাকবে, স্টিম রাইস থাকবে, আমরা মাটন নিছি, মাটন কারি থাকবে। আপনি যদি চিকেন নেন তখন হচ্ছে মনে হয় একটু কম পড়বে। আর সাথে মিক্স ভেজিটেবল কারি থাকবে, গ্রিন ভেজিটেবল থাকবে, ডাল থাকবে, traditional pickle and rice pudding, এগুলো থাকবে চোদ্দোশোতে। আমার কাছে দাম অনেক লাগছে, যদি টেস্ট ভালো হয় তাহলে আমি রেকমেন্ড করব। এছাড়াও কিন্তু কাঠমান্ডুতে এমন না যে কোনো রেস্টুরেন্ট হালাল নাই, আরও অনেক রেস্টুরেন্ট আছে। আমি চেষ্টা করবো রাতে আরেকটা ট্রাই করার, কালকে আরেকটা ট্রাই করার। আপনাদের রেকমেন্ডেশন দিব, যেটা এসে আপনাদের কাছে বাজেট ফ্রেন্ডলি মনে হবে, যেটা টেস্ট ভালো মনে হবে সেটাই নিতে পারেন। সো আমাদের থালির সাথে হচ্ছে একটা স্টার্টার ইনক্লুডেড ছিল, ওই যে চিরা দিয়ে, যেটা ওদের অথেন্টিক ফুডের মতো, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ভাজা, মটর ভাজা, আলু দেওয়া, এটা মনে হয় একটু চিকেন টাইপের কিছু। আর এখানে একটু ডিফারেন্ট একটা ডালের মতো দেওয়া। এগুলো হচ্ছে স্টার্টারের মধ্যে পড়ে, এরপরে হচ্ছে হয়তো থালি দিবে, যতটুকু আমার জানা আছে। এই জিনিসটাই কিন্তু আমরা ফার্স্ট ডেতে এসে রেস্টুরেন্টে খাইছিলাম, ওটা বড় একটা থালির মতো ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট ভাজা আইটেম ছিল। আর এই রেস্টুরেন্টে এটা স্টার্টার হিসাবে দিতেছে। এটা ওদের অথেন্টিক ফুড, আমরা যেটা খাইলাম ওদিন। এখানে আসলে সবাই একবার করে খায়, আমরাও খাচ্ছি। দেখি আজকে টেস্ট কেমন।
Something like chicken, chicken একটু shredded version. The food is very good. এটাতে হচ্ছে এরকম আদা দিয়ে দিছে, কুচি করা আদা। আদাটা মজা লাগতেছে খেয়ে। সো এটা হচ্ছে আমাদের মাটন থালিটা, অনেক তরকারি। এটা ডেজার্ট আইটেম, এটা শাক, এটা একটা সবজি, এটা মনে হয় ডাল, এটা মনে হয় মাটন। পাপড় দিয়ে দিছে, রাইস দিয়ে দিছে। রাইসের কোয়ান্টিটিটা জাস্ট কম, এই জন্য রাইসটা নিয়ে নিলাম। আর এই যে এখানে সালাদ দিয়ে দিছে। সো আরেকটা এক্সট্রা জাস্ট প্লেন রাইস নিয়ে নিছি। এখন এটা দুজন মিলে খেতে পারবো। এটা পুরাটা জিনিস পড়বে চোদ্দোশো রুপির মতো। সো চোদ্দোশো রুপিতে not a bad deal. Thank you so much. এই প্লেন রাইসটা হচ্ছে দুইশো রুপি। আপনারা এটা নিয়ে একটা প্লেন রাইস নিয়ে নিলে ঠিকমতো দুইজন খেতে পারবেন। ইয়েস, ওদের ডাল অনেক মজা হয়, অনেক মজা। সবজি। So this is my plate. Mm. Really good. মাটনটা ভালো শক্ত, টেস্ট ভালো, কিন্তু অনেক শক্ত। এই মাটনটার থেকে আমরা ওই যে আগে আরেকটা মাটন খেলাম, ওটা বেশি মজা ছিল না। হুম, মাটন আর চিকেনের দাম একই বললো। সো আমরা ভাবছি যে এটার যেহেতু দাম একই, তো মাটনই নেই। এখন মনে হচ্ছে চিকেন নিলেও বেটার হইতো, বাট জানি না কি টেস্ট কেমন হইতো। Mutton taste okay okay, but অনেক শক্ত। নেপালে এসে মনে হয় ফার্স্ট আমরা ডেজার্ট খাইতেছি না, এটা পায়েসের মতো দিছে, দেখতে অনেকটা আমাদের হাতে সেমাইয়ের মতো লাগে, কিন্তু এই যে বাসমতি চাল দিয়ে পায়েস করছে, তো এই জন্য বড় বড় দানার মতো লাগে। দেখি খেয়ে কেমন। এটা খেয়ে বোঝা যাবে ওরা মিষ্টি কিরকম খায়, মিষ্টি কি অনেক খায় না কম খায়। হুম, খুব মজা। মিষ্টি অনেক কম, আমার খুব ভালো লাগছে। ওরা এত বেশি মিষ্টি খায় না, তাহলে কমই মিষ্টি খায়। হুম, বাদাম দিছে, কাজু, ওগুলো একটু দাঁতে চিপায় পড়তেছে, ওগুলো ভালো লাগতেছে।
मृगलाई ताकेको मृगले ताकेको होइन मायालाई ढाकेको रेशम पिरिरी रेशम पिरिरी उडेर जाउँ कि डाँडामा मन्जङ रेशम पिरिरी।
এই ব্যাগটা নিলাম, এটার দাম দুই হাজার দুইশো টাকা। দোকানটা হচ্ছে অনেক হাইফাই, এই কারণে হচ্ছে দাম বেশি। সো এখানে আরো অনেক ব্যাগ আছে, আমার স্পেশালি এই ব্যাগটা বেশি পছন্দ হয়েছিল, বাট এটার দাম চার হাজার টাকা। দেখি এটা কম দেয় নাকি, তাহলে এটা নিব।
এই দোকানটার নাম হচ্ছে oven, W O V N. এখানে অনেক কিছু পাওয়া যায়, যে এরকম হ্যান্ডমেড, সবাই হাতে বানাচ্ছে, এই জন্য ডিসকাউন্টও দিতে পারতেছে না আমাকে। So she is showing me more colours for this one. আমি এটা পছন্দ করছিলাম, এটার আরও কালার আছে, এগুলা এগুলা এগুলা। আসলে এটাই সুন্দর, মাল্টি কালার এটা আছে, এটা বেটার। এইটার দাম হচ্ছে দুই হাজার দুইশো। আমি চিন্তা করলাম আরও দুই হাজার টাকা অ্যাড করে এটা নেওয়া যায়, যেটা আমি সবসময় ইউজ করতে পারবো, পিছে থাকলে কোথাও ঘুরতে গেলে এটা নেওয়া যাবে আর কি। তারা লাঞ্চ করে এসে এমন ঘুম দিছি because we were very tired, কয়দিনের জার্নি, কয়দিনের ঘোরাফেরা থেকে। এখন আমরা বের হব একটু এক্সপ্লোর করতে, দেখবো আশেপাশে কেমন এরিয়াটা। আর এখন আমরা যেই হোটেলটাতে উঠছি, হোটেলটার নাম হচ্ছে মুনলাইট হোটেল। এটা আমরা কাঠমান্ডুতে উঠছি। আর এই হোটেলটা কিন্তু পুরা টুরিস্ট এরিয়াতে, সো আশেপাশে আপনি অনেক শপিং এর জায়গা পাবেন। সো এটা থামেল এক্স্যাক্টলি, যদিও আমার কাছে মনে হচ্ছে পোখারা থেকে প্রাইস অনেক বেশি। সো আমরা পোখারা থেকে অনেক কিছু শপিং করে ফেলছি, that's good. আমরা এখন বের হয়ে যাবো, বের হয়ে আমরা ডিনার করে একবারে ঢুকবো। But before that let me tell you যে আমাদের এই ট্যুর নিয়ে যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে, আমরা এখানে একটা গার্লস গ্রুপ একসাথে আসছি from Wonder Woman. Wonder Woman থেকে কিন্তু অনেক জায়গায় যায় মেয়েরা একসাথে, যেহেতু অনেক সময় যেটা হয় যে মেয়েরা একা ট্রাভেল করতে সেফ ফিল করে না, বা যদি আপনার এমন হয় যে আচ্ছা আপনি কাউকে পাচ্ছেন না but you really want to go to a trip, তখন কিন্তু আপনি ডেফিনেটলি যে কোনো ট্রিপেই ট্যাগ ইন করতে পারেন ওয়ান্ডার ওম্যানের সাথে। আমাদের ফুল টোটাল প্যাকেজটা পার পার্সন পড়ছে eighty thousand. So eighty thousand আপনি কি পাচ্ছেন? আপনি পাচ্ছেন টিকিট প্রাইস, আপনি হোটেল পাচ্ছেন, আপনি ট্রান্সপোর্টেশন পাচ্ছেন, আর সাথে হচ্ছে মোটামুটি কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। সো আপনার shopping, any entry ticket or আপনার দুপুরের বা রাতের খাওয়াটা নিজের করে নিতে হবে। আমি স্পেশালি এই ট্যুরে আসি আম্মুকে নিয়ে। আমার খুব ইচ্ছা ছিল যে আম্মুকে একা নিয়ে কোথাও যাওয়ার, বাট সাহস হইতেছিল না যে একা যাব, বাট আবার এটাও মাথায় ঘুরতেছিল যে একসাথে কোথাও যাওয়া উচিত। তাই আমি এই ট্রিপটা আর কি ট্যাগ ইন করছি। সো আমাদের যে গ্রুপ মেম্বাররা, they are really fun to hang out with, আমরা খুব মজা করতেছি। আপনার কিন্তু ইজিলি চাইলে আপনার ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার, আম্মুদের, মেয়েরা যদি কোথাও একসাথে ঘুরতে যেতে চান, this is a good option. So if you join to a group, আপনার জন্য নিজের জন্য সেফ হবে, বাসা থেকে পারমিশন পাওয়াটা ইজি হবে। সো আমরা এখন বের হয়ে যাব, বের হয়ে আমরা একটু ঘোরাফেরা করব। Let's see এখানে আশেপাশে এরিয়াটা কেমন। আমি বিকালে যেরকমটা দেখে আসছি, it was very vibrant. Now I really want to explore more and try out some kebab. আমাদের হোটেলের এখানে সুন্দর বনফায়ার করছে। হ্যালো, I think I'll take this one. Can you do a bit less for this? fifteen hundred is doable? Okay. So আমরা ভিয়েতনামে হচ্ছে পেন্টিং নিছিলাম অ্যান্ড এখানে এসেও দেখলাম একটা দোকান, কি যে সুন্দর লাগে পেন্টিংগুলা দেখতে। বড়গুলা হচ্ছে এই সাইজেরটা ফাইভ থাউজেন্ড, এটা হচ্ছে টু থাউজেন্ড চাইছে, আমি ফিফটিন হান্ড্রেড বলছি। আরও বড় হইলে আরও প্রাইস বাড়বে। I think this is very beautiful, it gives a Nepal vibe. So আমি এই জিনিসটা নিলাম কারণ এটা হচ্ছে নেপালের, মানে এটা সব জায়গায় নেপালে থাকে, আর হচ্ছে পিছনে পাহাড়। এই রোডটা খুব নাইস একটা ভাইব দিতেছে, রাত্রেবেলা খুব সুন্দর লাইটিং টাইটিং করা। আর সাথে হচ্ছে এই জায়গাটার মধ্যে অনেক কিছু শপিং এর আছে, পেইন্টিং থেকে শুরু করে জ্যাকেট, সোয়েটার, সিঙ্গিং বোল আছে অনেকগুলো। আমি সিঙ্গিং বোল নিতাম একটা, বাট আসলে সিঙ্গিং বোল অনেক ওয়েট, এই জন্য নিতে চাচ্ছি না। আমি অলরেডি মানে দেয়ার আমার একদম ওভারওয়েট হবে হবে এরকম একটা অবস্থা, তো আমি স্কিপিং that. আর এখানে অনেক রেস্টুরেন্টও আছে, বার আছে, এই সব জায়গায় এসে অনেকে বসতেছে। আমরাও আজকে ডিনার করব একটা কাবাবের জায়গায়। লাইটিংটা আমার কাছে খুব ভালো লাগছে, ভাইবটা ভালো লাগছে। Looks like full tourist people are here. এখানে সবাই এসে খুব এনজয় করতেছে। হ্যালো, ভালো আছেন?
Bangladesh.
Oh,
We are also content creator.
right.
Yeah, we saw your Yeah, digital content creator.
Nice meeting you. I I've seen you somewhere. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I've seen you somewhere.
পরিবারের সাথে।
Nice. Nice meeting you guys.
সাথী ভাই আসে নাই?
না না, আমি আম্মুকে নিয়ে আসছি। So for dinner, we are here at Thamel Doner Kebab. It's a halal place. এই যে আমি নিচে লোকেশনটা দেওয়ার ট্রাই করব। সো আমি হচ্ছে একটা প্লেট টাইপের নিয়ে নিছি। I took this chicken doner plate with buckwheat bread. So I think এটা এরকমটা হবে দেখতে। এটার মধ্যে থাকবে grilled chicken, salad, fries, garlic sauce, hummus, tahini, pickles and দুজনের জন্য এটাই নিছি। স্পেশালি আমাদের কাছে ক্যাশ নাই, এই জন্য <laughs> we have only card. এখানে কার্ড পেমেন্ট নেয় না। সো এটা আপনার সিক্স ফিফটি পড়বে। ভেতরে বসার জায়গাটা একটু আন্ডারগ্রাউন্ডে। আমাদের প্লেটটা চলে আসছে, এটা হচ্ছে সিক্স ফিফটি পড়ছে। আমরা এখন দুইজন এটা শেয়ার করবো। এটাতে এই ব্রেডটা দিছে, এখানে গার্লিক সস আছে, ডিফারেন্ট টাইপের ডিপস আছে, হামাস আছে, ফ্রাইজ আছে, সালাদ আছে আর চিকেন আছে। হবে আম্মু দুইজনের?
হয়ে যাবে রাতে একটু বেশি আর কি।
আমরা একদিন রাতে বেশি খেয়ে পচতাইছি। এটা অনেক মজা, এটা খেয়ে দেখো। তুমি তো হামাস খাও নাই কখনো, ট্রাই করো। এটার আমি গুগলে অনেক রিভিউ দেখছি, তখন আমি আসার আগে প্ল্যান করে রাখছি যে এটা খাবো। সো এটা হচ্ছে বাকউইট ব্রেড। এই ব্রেডটা হইতেছে খুব ভালো ডাইজেশনের জন্য। সো উনি এটা বলতেছে যে এটা যদি খান, এটা গ্লুটেন ফ্রি তো খুব হেলদি একটা জিনিস। সো এটা দিয়ে আমি একটু হামাস দিয়ে খাচ্ছি। মজা, মজা জিনিসটা।
হুম, so good. হামাসটা এত মজা, হামাসটা খেতে বেশি মজা লাগতেছে। মনে হচ্ছে ফ্রাইস দিয়ে এইটা খুব জমবে। হুম, very good. I love the bread. এটা আমাদের থাকলে খাইতাম অনেক। চিকেন নেই, একটু সালাদ, একটু hummus, let's dip it. Super. আমরা ডিনার শেষ করলাম। আমাদের প্লেটটা খুবই মজার ছিল। আমরা কালকে আবার আসবো এখানে শর্মা খেতে। এখানে খাবার খুবই মজার অ্যান্ড সিক্স ফিফটি টাকায় দুজনে পেট ভরে খাইলাম। মানে এই প্লেট আসলে দুইজন নিলে খাওয়ার মতো না, কারণ অনেক কিছু থাকে, চিকেনের পরিমাণও খুব বেশি ছিল। লিটারেলি আপনি যদি আরও দুইশো টাকা অ্যাড করেন আপনি কিন্তু আরও চিকেন পাবেন। সো আমাদের কিন্তু নেপালে এসে এখানে মোটামুটি এই জায়গায় আমি বেশ কমই খেতে পারছি। আমাদের মেইনলি কালকে প্ল্যান, কালকে আমরা ঘুরবো, কালকে আমরা হচ্ছে কাঠমান্ডুটা ঘুরে ফিরে দেখবো, আর কালকে হচ্ছে আমাদের অ্যাকচুয়াল কাঠমান্ডু এক্সপ্লোর শুরু হবে। সো আজকে আমরা হোটেলে চলে যাচ্ছি। ভালো শপিং হয়েছে, মানে মোটামুটি বিশ তিরিশ হাজার টাকা শপিং করে ফেলছে। আর এখন আমরা হচ্ছে টাকা পয়সা শেষ, খাওয়া দাওয়ার পর যে ক্যাশ আছে কালকে শেষ করে পরশু দিন রওনা দিব। সো আজকের জন্য গুড নাইট, কালকে দেখা হচ্ছে। আমরা হচ্ছে স্বয়ম্ভুনাথ সুপ্তাতে আসি। এখানে প্রচুর বানর, মানে you have to be very aware, কারণ ওরা জিনিসপত্র নিয়ে টানাটানি করে, গুঁতা দেয়, আইসা উল্টাপাল্টা করে। So this is the place. এখন আমরা উপরের দিকে যাব আর দেখবো কি কি দেখার আছে। এগুলো জিনিস বানর ধরে না, বানর হচ্ছে মানুষদের ডিস্টার্ব করে এখানে যারা আসে।
You are from a school? Which school? Nice, nice meeting you guys. So we are done with Swayambhunath. এখানে আসলে মোটামুটি বিশ মিনিটে আপনার দেখা হয়ে যাবে, আর যদি শপিং করেন তখন একটু বেশি টাইম লাগবে। এই জায়গাটা এক্সপ্লোর করে এখন হচ্ছে আমরা আরেকটাতে যাব। সো আমাদের আইটিনারিতে আজকে দুইটা মন্দির আছে, আর সাথে আমরা আরেকটু এক্সপ্লোর করার চেষ্টা করব and different different food try করার চেষ্টা করব। আজকের দিনটা এত বেশি হেক্টিক না, because কালকে আমাদের flight. So this is the last day at Nepal and we are enjoying the fullest. ওরা একজন আরেকজনের উকুন আনতেছে। এখন আমরা চলে আসছি হচ্ছে বুদ্ধনাথ পার্কে। এটা একটা পার্ক, এটার কোনো এন্ট্রি ফি বা এরকম কিছুই নাই, আপনি এখানে ইজিলি ঢুকে যেতে পারবেন। এখানে সবাই ছবি টবি তুলতেছে। আর এই জায়গাটাতে পিছনে বিশাল বিশাল মূর্তি, অ্যাজ you can see, তিনটা ডিফারেন্ট। আর এখান থেকে ভালো একটা ভিউও পাওয়া যায়। সো অনেকে আসতেছে, চিল করতেছে, আমরা একটু দেখে গেলাম। বাইরে হচ্ছে আপনি তেমন শপিং এর কিছু নাই, সো বাইরে হচ্ছে ফল টল কিনতে পারবেন। মার্কেটের বলতে ওই মন্দিরটাতে বেশি মার্কেট ছিল এটার থেকে। এখান থেকে কমলা নিলাম, কমলা হচ্ছে চার পিস হান্ড্রেড রুপিস নিল। আর ওই পাশে আমলকি আছে, ওইদিকে স্ট্রবেরিজ আছে। সো আমলকিতে লবণ নাই দেখে ওইটা নিতেছি না, জাস্ট কমলা নিছি যাতে গাড়িতে সবাই খেতে পারে। This is the park. আর বাইরে হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাবেন। সো আমাদের টিকিট হচ্ছে সার্ক কান্ট্রিজের হান্ড্রেড রুপিস বৌদ্ধনাথ স্তূপাতে। আমার কাছে এটা অনেক বেটার লাগছে, অর্গানাইজ লাগছে, দেখতেও সুন্দর জিনিসটা। আশেপাশে মার্কেট আছে, you can roam around and buy stuffs. And this is the main attraction I guess. The most unique kind of dog. ও মনে হয় এজড, বয়স হয়ে গেছে, ও হাঁটতে পারতেছে না। এই জায়গায় এসে কুকুরগুলা দেখে এত ভাল লাগছে, ওরা অনেক সুইট, একদম ছোট ছোট আর খুব ফারি তো, অনেক আস্তে আস্তে হাঁটে, এভাবে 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 হাঁটে। তো আমার কাছে খুব মজা লাগছে। আমি তো পার্সোনালি কুকুর অনেক ভয় পাই, তো আমি এখানে এসে মনে হয় যে কুকুরগুলোকে দেখে মনে হচ্ছে একটু আদর করতে পারলে ভালো হতো, বাট ওই সাহস জোগাইতে পারি নাই, কিন্তু কাছে যেতে পারছি। That's an achievement for me. দেখো ও শুয়ে আছে। আমাদের হচ্ছে পোখারাতে যদি আরেকটা দিন এক্সট্রা পেতাম আরো বেশি ভালো হতো। আমি এরপরে আসলে অবশ্যই পোখারাতে বেশি দিন থাকবো, because I loved Pokhara, I loved Pokhara. আর নাগারকোটও অনেক সুন্দর, কিন্তু আমরা হচ্ছে ওয়েদারটা ভালো পাই নাই, এই জন্য আমাদের নাগারকোটেও ভিউ তেমন ভালো আসে নাই। আর ফার্স্টে যে মন্দিরটাতে গেলাম ওটার থেকে এই মন্দিরটা মাচ বেটার, এটা আমার কাছে বেটার লাগছে। অ্যান্ড এটা পুরো একটা রাউন্ড দিতে পারবেন অ্যান্ড এরকম সুন্দর সুন্দর ভিউয়ের সামনে ছবি তুলতে পারবেন। একটু কালো আসতেছে রোদটা পিছে, বাট এখানে দোকানগুলোও ভালো। ইভেন এখানে অথেন্টিক ভিয়েতনামিজ রেস্টুরেন্ট আছে, চাইনিজ রেস্টুরেন্ট আছে, সো ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে মানুষ আসে, ওরা এখানে খেতে পারে। You can also have lunch যদি আপনি ওটা প্রেফার করেন। বাট আজকে আমরা একটা ডিফারেন্ট জায়গায় গিয়ে লাঞ্চ করব, ডিফারেন্ট হালাল place. So I'll definitely share the review. গতকালকেরটা আমি রেকমেন্ড করবো না, একে তো প্রাইস বেশি, আবার হচ্ছে শক্ত ছিল, মজা ছিল তরকারি, বাট এই প্রাইসে এটা ওয়ার্থ ইট ছিল না। সো আজকে দেখি ওইটার অর্ধেক প্রাইসে কীরকম থালি পাই। So this is the restaurant that we chose for our lunch, Anatolia. Nice place, pretty nice. এটা হচ্ছে হালাল রেস্টুরেন্ট আরেকটা যেটা আমি খুঁজে রাখছিলাম। এটাও ইন্ডিয়ান ডেফিনেটলি, বাট নেপালি খাওয়াও আছে, মানে থালি টালি এগুলোও আছে। দেখি প্রাইস কেমন। সব ইন্ডিয়ান কাবাব টাবাব আছে। রাত্রে আমরা কাবাব খাবো। ও এখানে মোমো আছে, বাফ চিলি মোমো এখানে আছে। So I think I'll try one.
সবার জন্য কিছু নিয়েছি আব্বু।
এখানে হচ্ছে chicken Nepali set, mutton Nepali set. আমি যদি ওই পাশটা না যেতে পারি, আমি বিকালে এসে এখানেই বাফ মোমোটা ট্রাই করব। চিকেন নেপালি সেট হচ্ছে এখানে সেভেন নাইনটি ফাইভ, মানে আটশো রুপির মতো পড়বে। আর ওখানে আমাদের মাটনটাই পড়ছিল হচ্ছে চোদ্দোশো, এইখানে মাটনটা হচ্ছে আটশো চল্লিশ। এরকমটা হবে দেখতে। একদম গরম গরম খাবার সার্ভ করে, এই জিনিসটা বেশ ভালো।
ঠান্ডা হচ্ছে বাট গরম থাকবে।
দুই তিন পিস টোটাল হচ্ছে মিট পাবো।
I also ordered a ঠান্ডা ফ্রি থেকে একটু ঠান্ডা হোক। অনেক গরম না?
আব্দুল্লাহরটা ভালো ছিল না, শক্ত ছিল।
খুব নরম।
এটা সেভেন কই সাড়ে চারশো আর এখানে সাড়ে সাতশো।
ও দই দিয়ে দিছে, আলাদা করে টক দই আর কি। Do you have pani puri?
Yeah.
What's the price?
Fifty rupees eight piece.
Eight piece fifty rupees.
Yeah.
What is the actual name of this?
Phulki,
Phulki.
Panipuri, golgappa.
Okay. So এটা হচ্ছে ফুচকাটা, মানে এটা হইতেছে the Puri, and এটা হচ্ছে পানি, pani puri. এখন যেটা করতে হবে, okay, you can add as many as you want. It's good, not that much. ঝালও খুব কম, টকও খুব কম। কেমন?
এক এক জায়গায় ফুচকা এক এক রকম হবে, খুবই স্বাভাবিক। এটা পানিপুরি, সো আমি ফুচকার সাথে কম্পেয়ার করতেও পারি না। বাট এটার ইয়েটা হচ্ছে আপনি সবাই এমনি ধরে, সবার আঙ্গুল দিয়ে সবাই এমনি ধরে, they shake it like this and then okay, পানি নিলাম।
ना केन का क्या खाते हैं झालमुड़ी?
हाँ, हम बोलते हैं झालमुड़ी। यस,
हम लोग तो बोलते हैं झाले मुड़ी।
झालेर मुड़ी, वेरी सिमिलर।
यहाँ गिल्ला ज्यादा पसंद करते।
अच्छा, सो ये यूज करके गीला करते हो?
नो, या सॉस सिक्सटी।
ओ ओके। কেমন এটা? মজা?
এই একটা জাল পাইলাম।
अमिलो
হুম, অন্যরকম মনে হয়।
হুম, this is very good. আমরা বলি এটাকে ঝালমুড়ি, ওনারা বলে ঝালের মুড়ি।
ना झाले मुड़ी।
ঝালমুড়ি।
हाँ, आपका जो बोलता है ना वही है।
ওকে, হ্যাঁ, ও সেম ঝালমুড়ি।
हाँ।
হুম, ভেরি গুড। সেই লাগতেছে একদম। আমরা দুপুরে যেই জায়গায় হচ্ছে লাঞ্চ করছিলাম, ওইটা যেহেতু হালাল রেস্টুরেন্ট ছিল, আমরা ওখানেই চলে আসছি। এখন আমরা হচ্ছে খাবো মোমো। যে রেস্টুরেন্টটাতে আসতেছি বারবার সেটা হচ্ছে Anatolia restaurant. সো এইরকম এরিয়াতে উপরে। আমি এটা গুগল ম্যাপ লোকেশনটা দিয়ে দিব। আমার যেহেতু ঝোল মোমো খাওয়া হয়নি এখনও, সো I was thinking যে একটু ঝোল মোমো ট্রাই করি। Okay, so you first steam
No, no, no. Half side steam, half side.
and inside it's buffalo meat.
Yeah, So only one, right?
Okay, thank you. Yes, one. So আমরা হচ্ছে বাফ কোথে নিছি। এটা হচ্ছে একটা momo. This is one type of momo যেটাতে হাফ স্টিম করা হয় আর পরের পাশটাকে হচ্ছে ফ্রাই করা হয়। সো এটা একটু ডিফারেন্ট লাগলো তাই নিলাম। আর এখানে নেপালে it's very famous buffalo meat দিয়ে মোমো। তো এখন আমার ট্রাই করা হয় নাই, কারণ কোনো হালাল প্লেস এভাবে পাই নাই। ফাইনালি একটা পাইছি, তাই দুপুরে এখানে খাওয়ার পর ঠিক করে গেছে যে যাওয়ার টাইমে, মানে সন্ধ্যার টাইমে আমরা স্পেশালি এটা খেয়ে যাব। থ্রি ফর্টি ছিল না প্রাইস? থ্রি ফর্টিতে মনে হয় এইট বা টেন পিসেস থাকবে, ভালো কোয়ান্টিটি। সো আমরা একটাই নিচে তিনজন শেয়ার করবো। বাফ কোথে চলে আসছে, এখানে টোটাল টেন পিসেস আছে। অ্যান্ড এই সসটা, মানে এই ডিপটা খুবই মজার। তো এটা আমি দেখছিলাম যে দুপুরবেলা নিয়ে নিয়ে খাচ্ছিল একটা আপু, তা আমরা ভাবলাম এটা এখানে ট্রাই করি। সো বাফ যেটা হচ্ছে বাফেলো মিট, আমি কখনো খাই নাই, দেখি এবার ফার্স্ট টাইম ট্রাই করবো। Looks very tempting. এই পাশটা হচ্ছে ফ্রাইড, এই পাশটা হচ্ছে স্টিমড। আমি জানি না how do you do this, মানে এক পাশ
পুরোটা স্টিম করে জাস্ট এক পাশটা ফ্রাই করে।
না, আমি জিজ্ঞেস করছি যে আগে কি স্টিম করে, বলে না, যেই পাশ স্টিম করে সেটা শুধু স্টিম, যেটা ফ্রাই সেটা শুধু ফ্রাই। <laughs> কিরকম জানি। যাই হোক, এটা খেয়ে দেখি। Finally trying the famous buff momo in Nepal. বিসমিল্লাহ। গরম। হুম, অনেক মজা, খুব মজা। হুম, super good. হুম। আমরা আবার হচ্ছে থামেল ডোনার কাবাবে চলে আসছি। এখানে আমি এই শর্মাটা অর্ডার দিছি এবার। র্যাপটা হচ্ছে চিকেন র্যাপ, এটার মধ্যে আরও ভেজি টেজি দেওয়া আছে। আমি স্পাইসিটা নিছি, এটা আমার ফোর ফিফটি পড়ছে। আর আম্মু আর আপু হচ্ছে সেম প্লেটটা নিছে গতকালকের, ওইটাও কিন্তু খুব মজা ছিল। And this is very good, looks very good. বলছে অনেক স্পাইসি, দেখি টেস্ট করে। এটা একটা মাস্ট ভিজিট প্লেস, যদি আসেন থামেলে অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। I loved it. এই সসটা একটু স্পাইসি, এটা উপরে দিয়ে নিচ্ছি। This is that one food that I'll miss ঢাকায় গিয়ে। আমরা হচ্ছে থামেল ডোনার কাবাব, থামেল ডোনার কাবাব দিয়ে শেষ করলাম আমাদের রাত। এখানেই শেষ হচ্ছে আমাদের নেপাল যাত্রা। আমরা এখন আমাদের রুমে গিয়ে ব্যাগ গুছাবো। আমরা চেষ্টা করব যে কালকে সকালে ভোরের দিকে, মানে আটটার দিকে আর কি বের হইতে, ভোর তো না, সকাল সকাল বের হয়ে যেতে, কারণ আমাদের বারোটার দিকে ফ্লাইট। সো আমরা এখন ব্যাগ ট্যাগ গুছায় ফেলবো। আমাদের কাঠমান্ডু ঘোরা শেষ। It was really nice, weather ভালোই ছিল, ওয়েদার খারাপ ছিল না। একদিন জাস্ট রাতে একটু বৃষ্টি পাইছি, এই জন্য পরের দিন পোখারার ভিউটা খুবই ভালো ছিল। আপনারা জানাবেন আপনাদের ফুল নেপাল ট্যুরের ভিডিওগুলো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট টাইম আসলে কি কি ট্রাই করতে পারি, because I loved Nepal and definitely I'll come again and definitely অনেক কিছু করবো যেগুলো এবার করতে পারি নাই। আর এইবারের ভিডিওতে কোন জিনিসটা আপনারা এসে করছেন সেটাও জানাবেন।